যাই হোক, কথা বলতে বলতে আমার সবগুলো কিন্তু ভাজা শেষ। আর আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। এটা জাস্ট আপনারা একবার ট্রাই করে খেয়ে দেখবেন, ভালো না লাগলে আমাকে কমেন্ট করে যাবেন যে আপনার রেসিপিটা একদমই ভালো ছিল না। আমার যখন বাসায় বানানো কোনো নাস্তা খেতে ইচ্ছে করে তখন আমি এভাবে বানিয়ে নেই। তো বানানোর জন্য প্রথমে আমি একটা ডিম নিয়ে নিলাম, তারপর এখানে চিনি দিয়ে দিব। চিনিটা আপনি আপনার পরিমাণ মতো দিতে পারেন, মানে আপনার হচ্ছে যেমন মিষ্টি খেতে ভালোবাসেন সেই হিসাবে চিনি দিতে পারেন। এবার আমি ডিমের সাথে চিনিটা ভালো মতো মিক্সড করে নেব। এটা একেবারেই চিনিটা গলে যাওয়া পর্যন্ত মিশাতে হবে। আপনারা চাইলে স্বাদের জন্য একটু লবণ এড করতে পারেন। তো যখন এই পর্যায়ে হয়ে যাবে তখন আমি এখানে অ্যাড করব এক কাপ ময়দা। এবার ভালো মতো একটা ডো তৈরি করে নিব। আর এখানে আমি এক ফোঁটাও পানি ব্যবহার করব না, পানি ছাড়াই চিনি আর ডিমের মিশ্রণ দিয়ে কিন্তু এটা সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখছো, প্লিজ আমার ভিডিওতে একটা লাইক করে দিও, কারণ তোমাদের একটা লাইকই আমার ভিডিওটিকে অনেক মানুষের সামনে নিয়ে যাবে। আর যদি বেশি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিতে পারো। এখন আমি ভালো মতো একটা ডো তৈরি করে নিব। আমার ডো বানানো কিন্তু একদম শেষ। বড় রকমের একটা রুটি বেলে নিব। আর এই রুটিটা বানানোর সময় কিন্তু হালকা ফেটে যেতে পারে, বাট ভয় পাওয়ার কিছু নেই, কোনো সমস্যা নেই। আর হ্যাঁ, তোমরা চাইলে কিন্তু চালের আটা দিয়েও করতে পারো। চালের আটা ময়দা দুইটারই খেতে অনেক বেশি ভালো লাগে। যাই হোক, আমি একটা রুটি বেলে নিয়েছি। তোমরা আবার আমার রুটি দেখে হেসো না, কিন্তু আমার রুটিটা হতে চাচ্ছিল না, তাই এবার আমি কেটে নিচ্ছি আমার পছন্দ মতো শেপে। আমি চাঁদ, সিম এই শেপে কাটতেছি, তোমাদের যেমন ইচ্ছা তোমরা সেইভাবেই কাটতে পারো। একে একে আমি সবগুলো কেটে নিয়েছি। এখন চুলায় ভাজার পালা। ভাজার জন্য প্রথমে আমি চুলায় তেল বসিয়ে দিয়েছি। তেলটাকে আমি একেবারে হাই পাওয়ারে গরম করে নেব। আর ফুটন্ত তেলের মধ্যে কিন্তু ভেজে নিতে হবে, না হলে এটা মুচমুচে হবে না আর সুন্দর হবে না। তেলের মধ্যে দেওয়ার পরেই কিন্তু চুলার পাওয়ারটা কমিয়ে দিতে হবে, কারণ না হলে উপরে কালার চলে আসবে আর ভিতরে সিদ্ধ হবে না। কিছুক্ষণ পর এভাবে নেড়ে উল্টে দিতে হবে, কারণ প্রায় এক মিনিট বা তিরিশ সেকেন্ড পরেই একদিক হয়ে যায়। এবার অন্য পাশটা হওয়ার জন্য উল্টে পাল্টে দিতে হবে। এই বিস্কিটটা বানানোর পর আমার বাড়ির সবাই এত বেশি পছন্দ করেছে, মানে পুরাই কম পড়ে গিয়েছিল। আমি কিন্তু এতটুকু না, আরও অনেকগুলোই বানিয়েছি, ভিডিওতে জাস্ট এতটুকু দেখিয়েছি, কিন্তু সবাই এত বেশি পছন্দ করেছে। আবার বানাবো। আপনাদের মানে ভিডিওটা এডিট করতে করতে আমার যেন খেতে ইচ্ছে করছে, এরকম একটা অবস্থা। যাই হোক, কথা বলতে বলতে আমার সবগুলো কিন্তু ভাজা শেষ। আর আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। এটা জাস্ট আপনারা একবার ট্রাই করে খেয়ে দেখবেন, ভালো না লাগলে আমাকে কমেন্ট করে যাবেন যে আপনার রেসিপিটা একদমই ভালো ছিল না। আর দেখেন কি সুন্দর হয়েছে, আর ভিতরটা আপনাদেরকে দেখাচ্ছি, ভিতরটাও অনেক সুন্দর, খেতে খুবই সুস্বাদু। আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।